দেওয়া যাবে না, একেবারে নিঃশ্বাসকে ফেলে দেওয়া যাবে না। নিঃশ্বাস চলমান রেখে 1-2 সেকেন্ড চুপ থেকে পুনরায় আবার একই নিঃশ্বাসে পরের শব্দগুলো পড়ে যাওয়া। তাহলে আমরা যদি বলি সূরা ইয়াসিনের মধ্যে আছে মিম্মার কদিনা, এই যে কদিনা, এখানে হচ্ছে সাক্তা, সাক্তা ওয়াকফ চিহ্নটা আসলো। আমরা যদি এটা যদি মানি, এটা যদি আমরা এই ওয়াকফটা যদি আদায় করি, তাহলে আমাদেরকে কি করে পড়তে হবে? মিম্মার কদিনা হাযা মা ওয়া'আদার রহমান ওয়া সাদাকাল মুরসালুন। তাহলে আমি নিঃশ্বাসটা ফেলি নাই, নিঃশ্বাস না ফেলে অর্থাৎ দমটা টোটালি ফেলে না দিয়ে 1-2 সেকেন্ড চুপ ছিলাম, এরপরে একই নিঃশ্বাসে পরে শব্দগুলো।